আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগতম আপনাকে মা হওয়ার যাত্রা সিরিজের চতুর্থ পর্বে। আজ আমরা জানব গর্ভাবস্থার শেষ তিন মাস অর্থাৎ সাতাশ থেকে চল্লিশ সপ্তাহের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু দিক এবং কিভাবে নিজের ও শিশুর যত্ন নেবেন সে সম্পর্কে। তৃতীয় ত্রৈমাসিক হলো সবচেয়ে উত্তেজনাপূর্ণ ও চ্যালেঞ্জিং সময়, কারণ এ সময় শিশুর চূড়ান্ত বৃদ্ধি ঘটে এবং মাকে শারীরিক ও মানসিকভাবে প্রস্তুত থাকতে হয় ডেলিভারির জন্য। এখন আমরা জেনে নিব শিশুর বৃদ্ধি সম্পর্কে। সাতাশ থেকে তিরিশ সপ্তাহের মধ্যে শিশুর ফুসফুস ও মস্তিষ্ক আরও পরিণত হয়, শিশুর ঘুমের চক্র তৈরি হতে থাকে। একত্রিশ থেকে চৌত্রিশ সপ্তাহে শিশুর দেহে চর্বি জমা শুরু করে ও পেশি আরও শক্তিশালী হয়। পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ সপ্তাহের মধ্যে শিশু সাধারণত জন্মের জন্য প্রস্তুত অবস্থায় মাথা নিচের দিকে নেয়, যাকে হেড ডাউন পজিশন বলা হয়। এরপর আটত্রিশ থেকে চল্লিশ সপ্তাহ, এখন পূর্ণমেয়াদে শিশুর ওজন টু পয়েন্ট সেভেন থেকে থ্রি পয়েন্ট ফাইভ কেজি হয় এবং শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ কাজের জন্য প্রস্তুত থাকে। এ পর্যায়ে আমরা জেনে নেব মায়ের কিছু শারীরিক পরিবর্তন। এ সময় মায়ের পেট অনেক বড় হয়ে যায় এবং অনেক বেশি ভারী লাগে। তাছাড়া এ সময় ঘন ঘন প্রস্রাবের বেগ আসে, কোমর ও পিঠে প্রচণ্ড ব্যথা অনুভূত হয়। তাছাড়া এ সময় গর্ভবতী মায়ের ব্রক্সটন হিক্স সংকোচন বা ভুল সংকোচন অনুভূত হতে পারে। সেই সাথে এই শেষ সপ্তাহে গর্ভবতী মায়ের অত্যন্ত ক্লান্তি লাগতে পারে, অনিদ্রা এবং অস্বস্তির মাত্রা বাড়তে পারে। এ সময় গর্ভবতী মায়ের স্তন থেকে অল্প পরিমাণ কোলোস্ট্রাম নিঃসরণ শুরু হতে পারে। এখন আমরা জেনে নিব এই সময়ের করণীয় দিকগুলো। প্রথমে আছে পুষ্টিকর খাবার। একজন গর্ভবতী মাকে প্রচুর পরিমাণে পুষ্টিকর খাবার খেতে হবে, কারণ শিশুর দ্রুত বৃদ্ধি এবং সুস্থতার জন্য পুষ্টিকর খাবার অপরিহার্য। এ সময় বারবার এবং অল্প অল্প করে খাবার খান। ভারী খাবার, বাইরের খাবার বা ফাস্টফুড জাতীয় খাবার এড়িয়ে চলুন, কারণ এগুলো আপনার হজমে সমস্যা করবে, যা শিশুর জন্য খুবই ক্ষতিকর। তাছাড়া এ সময় ডিহাইড্রেশন এড়াতে গর্ভবতী মাকে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। ফাইবার সমৃদ্ধ খাবার খেতে হবে বেশি বেশি, যাতে কোষ্ঠকাঠিন্য না হয়। এখন আমরা জেনে নেব গর্ভবতী মায়ের ব্যায়াম ও চলাফেরা সম্পর্কে। এ সময় হালকা হাঁটাহাঁটি করা খুবই ভালো। তাছাড়া প্রেগনেন্সি যোগব্যায়াম করতে পারেন, অবশ্যই সেটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। কোমর ও পিঠে ব্যথা হলে স্ট্রেচিং ব্যায়াম করতে পারেন। এই ব্যায়ামে আপনার ব্যথা কিছুটা কমে যেতে পারে। এখন জেনে নেব গর্ভবতী মায়ের প্রস্তুতি সম্পর্কে। হসপিটালে যাওয়ার জন্য ব্যাগ গুছিয়ে রাখুন। বেবির জামা কাপড়, মায়ের কাপড় এবং প্রয়োজনীয় কাগজপত্র ব্যাগে ঢুকিয়ে নিন। জন্ম পরিকল্পনা বা বার্থ প্ল্যান তৈরি করে রাখুন। স্ত্রী রোগ বিশেষজ্ঞের সাথে শেষ দিকের আলাপ করে নিন। চলুন এখন আমরা জেনে নিই এই সময়ের কিছু সতর্কতা। গর্ভবতী মায়ের পা, মুখ বা হাত যদি অতিরিক্ত ফুলে যায় তাহলে তাড়াতাড়ি সতর্ক হয়ে যান। প্রবল ব্যথা বা রক্তপাত বা যদি পানি ভাঙে তাহলে আর বিলম্ব না করে দ্রুত হসপিটালে চলে যান। শিশুর নাড়াচাড়া যদি হঠাৎ কমে যায় তবে আর দেরি না করে ডাক্তার দেখিয়ে ফেলুন।
তৃতীয় ত্রৈমাসিক হলো জীবনের এক স্মরণীয় ও সংবেদনশীল সময়। নিজের এবং শিশুর যত্ন নিন, মেডিকেল পরামর্শ মেনে চলুন এবং নিজেকে মানসিকভাবে প্রস্তুত করুন এই অনন্য যাত্রার জন্য। পরবর্তী পর্বে জানাবো ডেলিভারির প্রসেস, জাতকের প্রথম যত্ন সম্পর্কে। মাতৃত্বের এই সুন্দর যাত্রায় আপনার সাথে আছি। অবশ্যই আমাকে ফলো করুন এবং নতুন মায়েদের জন্য এই ভিডিওটি শেয়ার করুন। শুভকামনা রইল আপনাদের জন্য।